ঈশ্বর ঘরে বসবাস শুরু করলে এই তিনটি লক্ষণ দেখা যায়। লক্ষ্মী বাসের লক্ষণ, ঈশ্বরের বসবাসের নিদর্শন। নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের এই পবিত্র ও গানে ভরপুর ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন একটি গোপন ও অলৌকিক বিষয় যা জানলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ঘরে ঈশ্বর বাস করছে কি না। হ্যাঁ, ঠিকই শুনলেন, কিছু বিশেষ লক্ষণ আছে যা দেখা দিলে ধরে নেওয়া যায় সেই গৃহে ঈশ্বর নিজেই বসবাস শুরু করেছেন। তবে এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক নয়, এটি হবে একটি আত্মিক ভ্রমণ যা আপনার মন ও হৃদয়কে শান্তি দেবে। ঈশ্বরের বাস মানে কি? শাস্ত্র বলে, যেখানে ধর্ম আছে সেখানে ঈশ্বর আছেন, আর যেখানে ঈশ্বর আছেন সেখানে সব শুভ ও শান্তির বাস। ঈশ্বরের বাস মানেই শুধুমাত্র একটি মূর্তি বা প্রতিমা রাখা নয়, তার বসবাস হয় সেই ঘরে যেখানে তার জন্য ভালোবাসা, শ্রদ্ধা, শুদ্ধতা ও ভক্তি থাকে। আজ আমরা জানব ঈশ্বরের ঘরে আগমনে তিনটি অলৌকিক ও স্পষ্ট লক্ষণ, সেই সঙ্গে লক্ষ্মী দেবীর বাসের নিদর্শন এবং ঘরের পবিত্র শক্তির চিহ্নও আলোচনা করব। প্রথম লক্ষণ, ঘরে অকারণ শান্তি ও স্নিগ্ধতা অনুভব হয়। আমরা সবাই চাই ঘরে শান্তি থাকুক, কিন্তু কখনো এমন হয় অশান্তি, কলহ, বিরহ লেগেই থাকে। তবে ঈশ্বরের আগমন ঘটলে প্রথম যেই লক্ষণ দেখা যায় তা হল অকারণ শান্তি, স্নিগ্ধতা ও পবিত্রতা ছড়িয়ে পড়ে চারিদিকে। কিভাবে এই শান্তি টের পাবেন? সকালবেলা ঘুম থেকে উঠে মনটা একদম হালকা ও স্বচ্ছ লাগে। ঘরের বাতাস যেন নতুন হয়ে ওঠে। গন্ধহীন হলেও সেই সুগন্ধিত মনে এক অনুভূতি আসে। আপনি বা পরিবারের সদস্যরা বুঝবেন, আগে যেখানে সামান্য কথাই মন খারাপ হতো, এখন তা হয় না। কোনো বড় সমস্যার মধ্যেও মন অদ্ভুত স্থির থাকে, ভরসা তৈরি হয়, সব ঠিক হয়ে যাবে।
এই শান্তির পেছনে কারণ কি? যেখানে ঈশ্বর আছেন সেখানে মোহ নেই, অহংকার নেই, সেখানে কেবল প্রেম, ভক্তি ও করুণা বিদ্যমান। এবং সেই করুণার ছায়াতেই ঘরে জন্ম নেয় এক অদ্ভুত প্রশান্তি। এই শান্তি হল ঈশ্বরের প্রথম চিহ্ন। এটি লক্ষ্মী দেবীর উপস্থিতিরও সংকেত। দ্বিতীয় লক্ষণ, অর্থ ও সম্পদে অভাব না থাকা, কিন্তু লোভের জন্ম না হওয়া। অনেক সময় আমরা ভাবি ধন সম্পদ এলেই ঈশ্বর এসেছেন, কিন্তু প্রকৃত লক্ষ্মী বাসের অর্থ হচ্ছে অভাব না থাকা, কিন্তু সেই সঙ্গে লোভ, অহংকার বা অপব্যয় না থাকা। লক্ষ্মীর বাস মানে কি? লক্ষ্মী মানে শুধু টাকা পয়সা নয়, লক্ষ্মী মানে ঐশ্বর্য, সুখ, স্বাস্থ্য, সমৃদ্ধি ও কল্যাণ। যে ঘরে ঈশ্বর থাকে সেই ঘরে অপ্রত্যাশিতভাবে অর্থের আগমন ঘটে। যেমন হঠাৎ কোনো পুরনো দেনা মিটে যায়, কোথাও আটকে থাকা টাকা চলে আসে, ব্যবসায় লাভ হয়, চাকরির সুযোগ আসে। কিন্তু এই অর্থ মানুষকে অহংকারী করে না, বরং সে হয় পরোপকারী, দানশীল। ঘরে অপচয় হয় না, যে এক অদৃশ্য শক্তি সঠিক পথে সম্পদ ব্যবহার করিয়ে নেয়। লক্ষ্মী বাসের চিহ্ন কি কি? ঘরে ঝগড়া কমে আসে, মনের দৃঢ়তা কেটে গিয়ে উদারতা জন্ম নেয়, ধন থাকলেও ব্যর্থতা বা হতাশা আসে না। লক্ষ্মী তখনই স্থায়ী হন যখন ঘরে শুদ্ধতা ও ভক্তি থাকে। তৃতীয় লক্ষণ, ঘরের পরিবেশ নিজে থেকেই পবিত্র হয়ে ওঠা। এটি সবচেয়ে মায়াময় ও অলৌকিক লক্ষণ। আপনি যদি লক্ষ্য করেন ঘরের ভিতর কোনো সাধারণ কাজ করলেও মন প্রার্থনার মতো শান্ত থাকে, অথবা নিজে থেকেই পুজোর ইচ্ছা হয়, তাহলে বুঝে নিন ঈশ্বর এখন সেই ঘরে বসবাস করছে। কিছু পরিবর্তন যা আপনি নিজেই টের পাবেন। ঘরে প্রবেশ করলেই যেন মন একবারে শান্ত হয়ে যায় এবং এখানে কিছু একটা আলাদা লাগে। ফুল যেন আরও সতেজ লাগে, ধূপ দীপ যেন বেশি সময় ধরে জ্বলে। ছোট্ট ছোট্ট প্রাণী যেমন গাছের পাখি, প্রজাপতি বা গরু ইত্যাদি যদি ঘরের কাছাকাছি ঘোরাফেরা করে, তাহলে ধরে নিন পবিত্র শক্তির প্রবাহ বেড়েছে। ঘরের সদস্যদের মধ্যে পরিবর্তন দেখা দেয়।
সন্তানরা আরও ভদ্র ও মৃদুভাষী হয়ে ওঠে। বাবা মায়ের প্রতি শ্রদ্ধা বাড়ে। অসুস্থ ব্যক্তি দ্রুত সুস্থ হয়ে ওঠে। যেখানে ঈশ্বর থাকেন সেখানে রোগ, শোক, ভয় ও ক্লেশ থাকতে পারে না। এই সমস্ত চিহ্ন দেখলেই বুঝতে পারবেন ঈশ্বর এখন আপনার গৃহে আসন গ্রহণ করেছেন। ঈশ্বরকে ঘরে টেনে আনার উপায়। আপনি যদি চান ঈশ্বর আপনার ঘরে বাস করুক, তবে কিছু সহজ উপায় অনুসরণ করলেই তা সম্ভব। প্রতিদিন সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালান। ঘরের পূর্ব বা উত্তর দিকে প্রদীপ জ্বালালে তা শক্তির কেন্দ্র তৈরি করে। ভগবানের নাম জপ করুন। যে কোনো একটি নাম, রাম, কৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু, শিব, দুর্গা, নিয়ম করে জপ করুন। ভগবানের নাম ধ্বনিতে ঘরের শক্তি বিশুদ্ধ হয়। ঘর পরিষ্কার রাখুন। ঈশ্বর বাস করেন শুধুমাত্র পরিচ্ছন্ন, সুবাসিত ও শুদ্ধ স্থানে। বাড়িতে তুলসী গাছ লাগান ও পুজো করুন। তুলসী গাছের পবিত্রতা ঘরের পরিবেশ বিশুদ্ধ করে এবং লক্ষ্মীর বাস নিশ্চিত করে। কিছু বিশেষ লক্ষণ যা লক্ষ্মীর বসবাস নির্দেশ করে। সন্ধ্যার সময় ঘরে হঠাৎ সুগন্ধ ছড়িয়ে পড়া, সাদা রঙের ফুল নিজে থেকেই প্রস্ফুটিত হওয়া, পবিত্র গ্রন্থ যেমন গীতা, রামায়ণ, ভাগবত, গুরুগ্রন্থ সাহেব ইত্যাদি ঘরে থাকা, বাড়িতে অতিথির আগমন হওয়া এবং সেই অতিথির আশীর্বাদ দিয়ে যাওয়া, বারবার ঘরে শুভ ঘটনা ঘটতে থাকা, যেমন জন্ম, বিবাহ ইত্যাদি। ঈশ্বর ও লক্ষ্মী চলে গেলে যেসব লক্ষণ দেখা যায় জানাটা জরুরি। যদি ঈশ্বর বা লক্ষ্মী ঘর ত্যাগ করেন তাহলে কি নেতিবাচক লক্ষণ ধরা পড়ে, যেমন অকারণে মন খারাপ বা রাগ হওয়া, ঘরের সদস্যদের মধ্যে দুশ্চিন্তা ও ঝগড়া বৃদ্ধি পাওয়া, পোকামাকড় বা টিকটিকির সংখ্যা বেড়ে যাওয়া, প্রদীপ বা ধূপ বারবার নিভে যাওয়া, স্বপ্নে অশুভ বা অন্ধকার কিছু দেখা। এইসব লক্ষণ দেখা দিলে তৎক্ষণাৎ শুদ্ধিকরণ করুন, ঘর পরিষ্কার করুন, গঙ্গা জল ছিটিয়ে দিন, পবিত্র পাঠ করুন। বন্ধুগণ, ঈশ্বর কোনো বিশেষ প্রাসাদে বসবাস করেন না।
এই তিনটি একসঙ্গে দেখা দিলেই আপনি নিশ্চিত থাকতে পারেন ঈশ্বর আপনার ঘরে প্রবেশ করেছেন। ঈশ্বরের উপস্থিতিতে আপনার জীবন ধন্য হবে, কষ্টগুলো হালকা হবে এবং আত্মিক শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কমেন্টে লিখে জানান আপনার ঘরে এই লক্ষণগুলো আপনি কখনো দেখেছেন কি না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এক নতুন আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে। ততদিন পর্যন্ত ভগবানের নাম স্মরণ করুন, শান্তিতে থাকুন। তিনি বসবাস করেন যেই হৃদয়ে, সেই ঘরে যেখানে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ও পবিত্রতা থাকে। এই তিনটি লক্ষণ: এক শান্তি, দুই সম্পদের শুভ প্রবাহ এবং তিন পবিত্র পরিবেশ। জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে। ধন্যবাদ।